নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটা হচ্ছে নগ্ন হামলা। তো নগ্ন হামলা মানে বুঝতেছেন একটা নোংরা নোংরা ষড়যন্ত্র সিনেমাটা। তো সিনেমাটা রিলিজ করেছিল টু থাউজেন্ড ফিফটিন, অর্থাৎ দু হাজার পাঁচ সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করছেন শাহাদাৎ হোসেন লিটন। ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, নদী, আলিরাজ সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে এখন স্পেশালি কথা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটার নাম কি বললাম? সিনেমাটার নাম বললাম যে সিনেমাটার নাম হচ্ছে নগ্ন হামলা। তো সেটা রিলিজ করেছিল দু হাজার পাঁচ সালে। তো ছবির পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেটা আগে দেখব এবং তারপর নয় সিনেমাটার বিষয়ে আলোচনায় যাব। ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন শাহাদাৎ হোসেন লিটন। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে আবদুল্লাহ জহিরবাবু। ছবিটার সংলাপের কাজ করেছেন গাজী জাহমেদ। ছবিটার নৃত্যের কাজ নৃত্যকার হিসেবে কাজ করেছেন ইমদুল হক খোকন। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আলী আকরম শুভ। ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, নদী, আলী রাজ, শাহবাজ, মিশা সওদাগর, ডন সহ আরও অনেকে। তো এই সিনেমাটা পুরোপুরি একটা গ্যাংস্টার জনরার ছবি এবং সেখানে আমরা দেখতে পাই যে একটা সমাজকে কীভাবে নোংরা পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে এবং সেই নোংরা পরিস্থিতি থেকে কীভাবে শাকিব খানের ক্যারেক্টারটা সেই সমাজকে রক্ষা করছে। তো একটা পুরোপুরি একটা একটা পুরো একদম অন্যরকম ছবি, যেখানে আমরা বিভিন্ন রকম যে ধর্ষিতা এই জিনিসগুলোকে খুব বেশি ছবির মধ্যে দেখতে পাই। এবং এখানে মিশা সওদাগর একটা প্রচণ্ড বেশি লাউড পারফরমেন্স করলেও সেটা দেখতে ভালো লাগে, বেশ এঙ্গেজিং। এবং ছবিটা সত্যি কথা বলছি আমার কাছে একদমই পোষায়নি, কারণ ছবিটা শুধুমাত্র অ্যাকশন, ধরার ধর অ্যাকশন এবং ধরাধরি রেপ, নোংরামি এই জিনিসগুলো কিন্তু ছবির মধ্যে বেশি দেখানো হয়েছে। এবং আগেকার যে ধরনের টিপিক্যাল সিনেমাগুলো বানানো হতো এইটাও সিনেমাটা ঠিক সেম সিনেমা। তো আমার কাছে সিনেমাটা একদমই পছন্দ হয়নি। সিনেমার গানগুলো দেখুন, সিনেমার গানগুলো আলী আকরম শুভ যেহেতু মিউজিক দিয়েছে, তো গানগুলো মোটামুটি তবু বলবো পদে রয়েছে, গানগুলো শুনতে ভালো লাগে। বাট বাকি পারফরমেন্স দেখতে দেখতে গেলে শাকিব খানের পারফরমেন্স হচ্ছে আউট অফ the box বা দারুণ কিছু লেগেছে, বা শাকিব খান যে একটা ভালো পারফরমেন্স দিয়েছে বাকি ছবিগুলোর ক্ষেত্রে যেমন দেয় সেটা কিন্তু ছিল না। ছবির গল্প প্রচণ্ড দুর্বল, ছবির চিত্রনাট্য প্রচণ্ড স্লো, কিছু কিছু জায়গায় প্রচণ্ড বোরিং লাগতে শুরু করে। এবং ওভারঅল আমি সিনেমাটার কথা নিয়ে যদি কথা বলি তো সিনেমাটা আমার কাছে একটা আউটডেটেড একটা সিনেমা লেগেছে, খুব একটা ভালো লাগেনি আমার ছবিটা, আমার একদমই পছন্দ হয়নি। আমি কিন্তু প্রচণ্ড হতাশ হয়েছি সিনেমাটা দেখে। এবার দেখুন, আমি সিনেমাটা দেখে বিশাল এক্সাইটেড ছিলাম, ছবিটা দেখে প্রচণ্ড সেরকম কিন্তু নয়, যে কারণে আমি হতাশ হলেও কিন্তু অতটা দুঃখিত নয়। তার কারণ আমি আশাই করেছিলাম হয়তো ছবিটা ভালো হতে পারে, নাও ভালো হতে পারে, বাট আমরা যেহেতু কোনো ছবির এই ছবিটার ট্রেলার বা টিজার আমি কিছু দেখিনি, তো সেই কারণে আমার কাছে আর কোনো আশা হতো সেরকম বিশাল কোনো আশা ছিল না। ছবিটা দেখলাম, তো দেখে আমি সত্যি কথা বলবো আমার কাছে কিন্তু একটা মানে এভারেজের থেকেও বিলো এভারেজ সিনেমা লেগেছে আমার কাছে। সিনেমাটা একদমই ভালো লাগেনি। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে।